আপনার এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি এগুলা ইয়া করে আপনার রোটেট হয়, সম্পূর্ণ লাইটিং।
রোটেট হয়, এটা সম্পূর্ণ লাইটিং। হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেকগুলো কালার মিক্স হবে।
আচ্ছা, সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেকগুলো কালার মিলানো আছে,
আপনি ছেড়ে দিবেন, সাথে সাথে পাশাপাশি সবগুলো চলবে, সবগুলোই চলবে।
সবগুলোই চলবে।
যাবেন মাত্র সত্তর টাকা এবং এইটা পেয়ে যাবেন, এইটা এগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়। কালার পেয়ে যাবেন মিনিমাম হচ্ছে আপনার বারোটা, বারোটা কালার, সবগুলো কালারই সুন্দর, যেমন সুন্দর তেমনই হচ্ছে চেহারা যেমন সুন্দর, কালার ড্রেস আপ অনেক সুন্দর।
বারোটা কালার পেয়ে যাবেন।
আট বছর যাবত এটা সেল করতেছি, বিশ্বর আট বছর যাবত এখনো চলে।
আট বছর এখনো চলে, কি বলেন ভাই, এত রানিং।
জি অনেক, এটা দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখলে এটা হাতে নিলে যে অনেক কতটা হেভি, একদম হাঁটু ভাঙা যায়, হাত কনি এবং হাতের এলবো সব কিছু ভাঙা যায়, শোল্ডার মোলার সব কিছু ভাঙা যায়, এবং সাইকেলটাও চলে।
আর এই দেখেন হাঁটু ভাঙা যায়, হ্যাঁ
সব সিলিকনের, পুরো সিলিকনের এবং সফট, আপনি যেইভাবে খুশি সেইভাবে আপনার ব্যান্ড করতে পারবেন।
অনেক সফট, হ্যাঁ ব্যান করতে পারবেন।
অনেক ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
এক ধরনের লেগুসিটি রয়েছে, এটা হচ্ছে আপনার মেয়েদের বেবি গার্লসের, এটার বড় সাইজ এবং ছোট সাইজ।
ছুটি রয়েছে।
মাইনক্রাফটের বাংলাদেশে এবং বিশ্বের সব জায়গায় কিন্তু মাইনক্রাফটের একটা অনেক জনপ্রিয়তা এবং অনেক চাহিদা কাস্টমার।
মাইনক্রাফট অনেক চাহিদা,
এই দেখেন আমি দাঁড়াই আছি, অনেকে অনেকে বলবো যে ভাই আমি এটাতে ইয়া করছি, এই দেখেন আমি নিজে দাঁড়াই আছি, আমার ওজন সেভেন্টি ফাইভ প্লাস।
হাই হাই, হ্যাঁ ভাই, মানে আমি তো পাও দেখাইছি দেখেন। হ্যাঁ ভাই, গাড়ির কিছু হয় নাই?
এরপরে এই যে আপনি আশ্রাইবেন না, কিছু হবে না, কিছু হবে না।
হাই হাই রে ভাই, তো কঠিন।
যখন এটা আপনার
কোনো জায়গায় বাধা খাইলে কি ঘুরে না ভাই?
এই যে এই যে অটোমেটিকলি আপনি চোখ চোখ
চোখ তো চোখ তো লড়াইতেছে ভাই।
এই দেখেন অরিজিনাল মনে হচ্ছে আপনার অরিজিনাল মাছ। এই যে এই যে আপনার এই যে লাগলে অটোমেটিকলি এই যে ঘুরে আসতেছে, অনেক, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এক কথা অসাধারণ।
ওরে ভাই কি জিনিস, অটোমেটিকলি ঘুরে যাবে। হ্যাঁ এই যে দেখেন,
এবং এটা আপনি যেইভাবে খুশি সেইভাবে দেখছেন, যেইভাবে খুশি সেইভাবে আশ্রয় মাছের মাছের পেট,
চালাইতে পারবে না। আর ভিতরে যা আছে দেখেন একদম সব ঘুরতেছে। হ্যাঁ মাছের কান লাড়তেছে।
মাছের কান পেডি মেডি যা আছে সব দেখা যায়। লেজ লেজটা কিভাবে লারে দেখেন, মনে হচ্ছে একদম মানে পুকুর থেকে উঠে উঠে আনছেন এই মাত্র।
আচ্ছা আচ্ছা, চলে আসলাম সাফা কালেকশনের দ্বিতীয় শাখায়। এটা হচ্ছে মরিয়ম প্লাজা মার্কেটের ঠিক দ্বিতীয় তলা নাকি?
জি
ওকে, তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে সব খেলনা আইটেম দেখাবো। বিশেষ করে যারা চায়না খেলনা নিয়ে ব্যবসা করেন অথবা করতে চাচ্ছেন, অনলাইন পেজে বা আপনাদের শোরুম আছে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এবং সরাসরি আমি মনে করি যে বাইরের শপটা একবার ভিজিট করেন, তাহলে হিউজ কালেকশন আপনি দেখতে পারবেন, দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। তো আমার সঙ্গে আছে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে তো মিলাদ দিয়ে দিলেন মাশাআল্লাহ, আয়সা জয়েন করলাম, খুবই ভালো লাগলো।
জি জি মিলাদ জি আজকে জি
তো ভাই এই শোরুমের পুরো ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে ঢাকা চকবাজার মরিয়ম প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তেরো এবং একশো চোদ্দো।
আচ্ছা, মূলত কি কি পাওয়া যায় এখানে?
আমাদের এখানে ভাই বাচ্চাদের যত ধরনের খেলনা আছে সব ধরনের খেলনা পেয়ে যাবেন, একবারে ছোটো থেকে শুরু করে বড় পর্যন্ত, একদম যা আছে এ টু জেড বাচ্চাদের সব কিছু খেলনা আমাদের কাছে পেয়ে যাবেন। ছেলে মেয়ে সবই, নিউবর্ন বেবি থেকে শুরু করে এবং বড় বাচ্চাদের পর্যন্ত, এবং বড়দেরও কিছু খেলনা শিক্ষণীয়মূলক অথবা ব্রেন শার্পের যে খেলনাগুলো, ওগুলো আমরা আমি নিজেই ইম্পোর্ট করে থাকি চায়না থেকে। তো সরাসরি সরাসরি চায়না।
সরাসরি চাইনিজ খেলনা সব।
আমার এখানে লোকাল খেলনা মানে নাই বলে চলে, এরপর নাই এরকম না, আছে অল্প সংখ্যক। তো ম্যাক্সিমামই আমার নিজের ইম্পোর্ট করা মাল, সবগুলোই হচ্ছে ভালো কোয়ালিটির এবং ভালো মানসম্মত। এই প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে পারচেস করি আর কি।
জি ভাইয়া, আজকে শুরুতে আমাদেরকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
আসলে অনেক আইটেম তো আমাদের অনেক আইটেমের ভিতরে, যেহেতু আমরা ছোটো আইটেম থেকে শুরু করছি, যেরকম এগুলো আপনার স্পিনার, এগুলো আমাদের অনেক হিউজ কোয়ান্টিটি এগুলো আপনার আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, খুবই সুন্দর এবং খুবই পপুলার এবং হচ্ছে বাজারে জনপ্রিয়তা এবং সব সময় এগুলো রানিং একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর, রানিং চলে।
এগুলা এখন পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা মাত্র একশো দশ টাকা। এছাড়াও আরও রয়েছে এগুলো, এগুলোর ভিতরে রয়েছে আপনার, এগুলো অনেকক্ষণ ঘুরে, এটা রয়েছে আপনার আট বল, তারপরে এটা রয়েছে আপনার ছয় বল, এরপরে রয়েছে পাঁচ বল, আপনার বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরি।
ও, বিভিন্ন ডিজাইন রয়েছে,
এগুলো এরকমভাবে ছেড়ে দিলে আপনার চলবে, ছেড়ে দিলেও চলবে, এরকমভাবে দিবেন আপনি, ছেড়ে দিবেন চলবো।
এ ছেড়ে দিলেও চলবে। হ্যাঁ, আচ্ছা, ওহো দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
এই দেখেন এগুলো এরকম লো রেজুলেশন যেটা, এটা আপনার হাই রেজুলেশনও আপনি তুলতে পারবেন।
এই যে দেখেন
আমাদের এখানে অপশন আছে, কিন্তু আমরা ওই অপশনটা ইউজ করি না, জাস্ট করি না, জাস্ট আমরা খুলেই দেখাইলাম।
সেটিংটা এখনো করি নাই আমরা, কিন্তু এই যে প্যাকেট থেকে খুলেই দেখাইলেন আর কি।
জি, এই যে আপনি ছেড়ে দিবেন, সাথে সাথে পাশাপাশি সবগুলো চলবে, সবগুলোই চলবে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই চলবে। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
তো ভাই এগুলা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো আপনার প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস, কারণ প্রাইসের যেরকম ভেরিয়েশন, প্রোডাক্ট যেমন ভেরিয়েশন আছে, আপনার প্রাইসেরও তেমন ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এটা পড়বে একশো দশ টাকা, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, এবং এইটা পেয়ে যাবেন, এইটা এগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়। যারা কম দামের ভিতরে সবগুলো চাইনিজ প্রোডাক্ট, তো এখন এগুলো এগুলোর ভিতরে কিন্তু আপনার লোকাল আছে, লোকালগুলো আমাদের কাছে পাবেন না, ভালো মানের।
একদম মোটামুটি কম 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 বাজেটের মধ্যে নিতে সবগুলোই চাইনিজ কিন্তু। আচ্ছা, এগুলো কিন্তু ভালো মানের।
জি,
আচ্ছা
এরপরে ভাই এই যে আরও দেখেন এরকম এই এই প্রোডাক্টগুলো এই দেখেন, এগুলোর যে ডিজাইনগুলো আছে না, মাথা নষ্ট কর, আর আপনার একদম ট্রান্সপারেন্ট, পরে পরে দেখলে অনেক এক ব্যতিক্রম, মানে বাংলাদেশে এরকম নাই আর, এরকম এরকম প্রোডাক্ট কেউ আনে না, এরকম অনেক হিউজ কোয়ান্টিটি, হিউজ স্টক আমাদের নতুন হিউজ ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন ডিজাইনের শেষ নাই। আচ্ছা, হিউজ ডিজাইন রয়েছে,
এই দেখেন ভিডিও গেমস, ভিডিও গেমসের কিন্তু অনেক ভেরিয়েশন আছে। আপনার এই যে এগুলো আছে পিএসপি, এগুলোতে আপনার দশ হাজার প্লাস গেমস পেয়ে যাবেন। এটা বড় সাইজ এবং ছোট সাইজ, দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস গেম।
ভাই আমার মুখের কথা না, মুখের কথা কেন বিশেষ করে এই দেখেন এখানে লেখাই রয়েছে আপনি দশ হাজার, দশ হাজার।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার
এটাতে মেমোরি কার্ড দেওয়া আছে, চাইলে আপনি এক্সট্রা মেমোরি লোড করেও আপনি ইয়ে করতে পারবেন। এটা বড় সাইজ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম মোবাইলের থেকে আরও বেশি, মোস্তফা টোস্তফা যা আছে এভরিথিং পেয়ে যাবেন।
একদম মোবাইলের মতো না? আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা আরেকটা পেয়ে যাবেন, এরপরে আছে এটা আপনার প্রত্যেকটা ডিজাইন, এটার ভিতরে আছে আপনার চারশো গেম, এটার ভিতরে আছে পাঁচশো গেম, পাঁচশো গেম।
পাঁচশো গেম আছে এটার মধ্যে,
আপনি কত খেলবেন গেম? গেমস খেলতে খেলতে অজ্ঞান হয়ে যাবে, কিন্তু গেম শেষ হবে না, মাথা নষ্ট করে দেয়।
গেম শেষ হবে না। মানে এখন আর গেম খেলতে আপনার কম্পিউটার ল্যাপটপ দরকার নাই, মোবাইল দরকার নাই, এইগুলাই বাচ্চাদেরকে দিবেন।
কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের দরকার নেই। বাচ্চাদেরকে বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্যই আমরা এগুলো নিয়ে আসছি, কারণ মোবাইল এমন একটা ডিভাইস যেটা আপনার বাচ্চা এবং বড় সবার জন্যই ক্ষতিকারক।
আচ্ছা আচ্ছা,
এরপরও যাদের প্রয়োজনে হিসাবে ব্যবহার করলে ভালো, কিন্তু অপ্রয়োজনে বাচ্চাদের থেকে যত দ্রুত সম্ভব ভালো, কারণ বর্তমান এবং ভবিষ্যতের জন্য দুইটার জন্যই ভালো।
জি, দূরে রাখতে পারেন ভালো। জি জি জি,
এগুলো আপনারা পেয়ে যাবেন। তো গেমের প্রাইস শুরু হচ্ছে আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে, সাতশো পঞ্চাশ টাকা থেকে এই সবগুলো গেমস আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা থেকে।
এরপরে এই যে দেখেন ছোট্ট একটা জিনিস, এটা হচ্ছে আপনার ক্যানন যেই বাইনোকুলার রয়েছে অরিজিনাল সেম ওইটারই, এটা হচ্ছে ক্যামেন।
কেমন?
ক্যামেন কোয়ালিটি খুবই ভালো এবং এটা ট্রান্সপারেন্ট, আপনি যদি আসলে আপনার ভিডিওতে দেখানো যাবেন এরকমভাবে জুম করে, তো কোয়ালিটি খুবই ভালো, অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কি এটা কি বলে এটারে?
দূরবীন, দূরবীন এই যে এই যে এরকমভাবে দেখবেন, চমৎকার।
দুর্ভিক্ষ না? দেখা চমৎকার কিন্তু। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র দুইশো টাকা। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ওয়াকি টকি। অনেকেই বলে ভাইয়া ওয়াকি টকি নিলে আসলে এই এক রুম থেকে আরেক রুম কথা বলা যায় না, এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরো বিল্ডিং এ
আমরা পুরো বিল্ডিংয়ে কাভারেজ দেবে, পুরো বিল্ডিং চোদ্দোশো তেরোশো ফিট, তেরোশো ফিট চারশো মিটার।
তেরোশো ফিট দূর থেকে কথা বলতে পারবে।
এখান থেকে আপনি আমাদের অ্যাভারেজ হিসাবে মৌলভীবাজার টাওয়ার পর্যন্ত আমাদের টেস্ট করা একদম প্রকৃতভাবে এটা আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো তেরোশো ফিট, সরি চারশো মিটারের।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও পেয়ে যাবেন একশো ফিট প্লাস কাভারিং রেঞ্জ।
জি,
আপনি এটা হচ্ছে বিল্ডিংয়ের নিচতলা থেকে দশতলা পর্যন্ত আপনার কথা বলতে পারবেন।
কথা বলতে পারবে। খুবই সুন্দর আইটেম তো ভাই।
খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে ডিমান্ডিং, আপনারা এগুলো দোকানে রাখলে চলবে কিন্তু।
অনেক ডিমান্ডিং এবং হচ্ছে অনেক হচ্ছে ডিমান্ডিং প্লাস হচ্ছে আপনার অনেক ফেমাস এবং অনেক চাহিদাফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এরপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটা হচ্ছে এখন বাচ্চারা নিজেদের মোবাইল নিজেদের ক্যামেরা দিয়ে নিজেরাই ছবি তুলবে।
ছবি তুলবে
এখন আর বড়দের মোবাইল লাগবে না বা অন্যদের বাবা মার বা ফ্যামিলির কারোর এটা দিয়ে তুলতে পারবে।
এখন, এই এইটা দিয়েই তুলতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং এটাও পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন বত্রিশ জিবি মেমোরি। বাংলাদেশে এই প্রথম যে আমার হাত ধরে মেমোরি কার্ড সহকারে ক্যামেরা, এটা পেয়ে যাবেন।
বত্রিশ জিবি মেমোরি কার্ড, মাশাআল্লাহ, সুন্দর আইটেম।
আর একটা এই যে এই যে দেখেন, এইটা দেখেন, এটার সাথে সাথে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট
চিলড্রেন ডিজিটাল ক্যামেরা, হ্যাঁ, আর এটা তো খুবই ট্রেন্ডিং ভাই, ভাই অনলাইন পেজে কিন্তু প্রচুর সেল করে এগুলা।
প্রচুর চাহিদাফুল একটা প্রোডাক্ট। এটার সাথে আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড পেয়ে পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ড আছে। ভাই কি আমারে ছবি তুলতেছেন নাকি ভাই?
এই যে ভাই দেখেন, আপনার ছবি তুলতে ছবি তুলতেছে মানে কি একদম সাথে সাথে আপনার ছবি প্রিন্ট হয়ে বের হয়ে যেতেছে।
ওরে ভাই, মানে আজব জিনিস তো ভাই।
এটা হচ্ছে আজব জিনিস, মানে ভাই এটা আমি একদম লো রেজুলেশন যেটা ওইটা ওইটা দিয়ে আপনার ছবিটা উঠাইছি, একদম লো রেজুলেশন যেটা, এটা আপনার হাই রেজুলেশনও আপনি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমাদের এখানে অপশন আছে, কিন্তু আমরা ওই অপশনটা ইউজ করি না, জাস্ট করি না, জাস্ট আমরা খুলেই দেখাইলাম।
সেটিংটা এখনো করি নাই আমরা, কিন্তু এই যে প্যাকেট থেকে খুলেই দেখাইলেন আর কি।
জি, এই যে এখানে অপশন দেওয়া আছে, আপনি চাইলে আপনার এই যে এই যে রেজুলেশন দেখেন, এই যে ইমেজ কোয়ালিটি, এটা আমরা আমরা পাঁচ দিয়ে তুলছি, আট আছে, দশ আছে, আঠারো আছে, বিশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইমেজ কোয়ালিটি, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ছবিটা আরো ক্লিয়ার আসতো আর কি।
বিশ দিলে আপনার রেজুলেশন কোয়ালিটি আরও ক্লিয়ার হবে। জি, তো এই একদমই সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল ইনস্ট্যান্ট।
আচ্ছা, মানে ইনস্ট্যান্ট ছবি তুলবো, তুইলা তাকে দেখাই দিতে পারবো নাকি, মানে দিয়ে দিতে পারবো।
জি, এই দেখেন, আপনি দেখলে মনেই হবে না যে এটা আসলে ক্যামেরা ছবি, একদম ট্রান্সপারেন্ট, একদম ক্লিয়ার, অনেক অনেক ক্রিস্টাল ক্রিস্টাল ক্লিয়ার, ফোনের থেকে বেশি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, ফোনের ফোনের মতো, ফোনের থেকে বেশি ক্লিয়ার।
এইখানে এটার উপরে পলিটা তুলে ফেললে আরো সুন্দর এবং আরো অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আরো সুন্দর লাগবে কিন্তু।
জি
আচ্ছা, অর্থাৎ এইটা হচ্ছে একটা কিডস প্রিন্ট ক্যামেরা। তো ভাই এগুলা হোলসেলে আপনার কাছ থেকে নিতে পারবে না?
জি জি এগুলো আমরা পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট যায় এবং হচ্ছে বাংলাদেশের যত আনাচে কানাচে সব জায়গায় আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে। এগুলো আপনারা যদি যারা না আসতে পারেন এই দোকানে সরাসরি, তারা দোকানে বসে, মার্কেটে বসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম,
তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে ভাইরাল যে প্রোডাক্টগুলো, তার ভিতরে এগুলো হচ্ছে অন্যতম। হচ্ছে আপনার কনসেপ্ট কার, যেই গাড়িগুলো হচ্ছে পুলিশ কার, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন আছে, একটা পুলিশ আছে, আরেকটা হচ্ছে আপনার এই যে কনসেপ্ট কার, কনসেপ্ট, হ্যাঁ কনসেপ্ট রেসিং।
পুলিশ কার, এটা হচ্ছে কনসেপ্ট রেচিং নাকি? আচ্ছা,
তো এগুলো পেয়ে যাবেন। এগুলোর যে বিশেষত্বটা, অনেকে বলে ভাই এগুলো দেখায় একরকম হয় আর একরকম, আজকে কোনো লাইভে কাটাকাটি হবে না, একদম সরাসরি, একদম আমার ওজন কত, এই দেখেন কালার পেয়ে যাবেন মিনিমাম হচ্ছে আপনার বারোটা, বারোটা কালার, সবগুলো কালারই সুন্দর, যেমন সুন্দর তেমনই হচ্ছে চেহারা যেমন সুন্দর, কালার ড্রেস আপ অনেক সুন্দর।
হুম হুম হুম, আরে ভাই ভাই কি করতেছেন ভাই? বারোটা কালার পেয়ে যাবে।
এই দেখেন আমি দাঁড়াই আছি, অনেকে অনেকে বলবো যে ভাই আমি এটাতে ইয়া করছি, এই দেখেন আমি নিজে দাঁড়াই আছি, আমার ওজন সেভেন্টি ফাইভ প্লাস।
হাই হাই, হ্যাঁ ভাই, মানে আমি তো পাও দেখাইছি দেখেন। হ্যাঁ ভাই, গাড়ির কিছু হয় নাই?
এরপরে এই যে আপনি আশ্রাইবেন না, কিছু হবে না, কিছু হবে না, কঠিন অনেক সব দেখা যায় ভিতরে, আপনার কল কবজা, ট্রান্সপারেন্ট, ড্রাইভার, ইঞ্জিন মিঞ্জিন যা আছে এভরিথিং সব আপনার সব দেখতে পারবেন।
হাই হাই রে ভাই, তো কঠিন গাড়ি ভাই, আর নারী বুড়ি সব দেখা যায় গাড়ির, একদম ট্রান্সপারেন্ট গাড়ি। হ্যাঁ, সব দেখা যায়। ভাই এগুলো কেমন প্রাইস ভাই?
এটা প্রাইস মাত্র অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি, চারশো, প্রচুর চাহিদা অনলাইনে, এগুলো যারা অনলাইনে বিক্রি করতেছেন তারা মিনিমাম এটা সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
অনলাইনে প্রচুর চাহিদা রয়েছে, আপনারা অনলাইন পেজে নিয়েও বিক্রি করতে পারবেন।
এগুলো হিউজ কোয়ান্টিটি, এইটার ভিতরে আমাদের পেয়ে যাবেন।
আর এটা কিন্তু লাইটিং হবে তো না? সম্পূর্ণ লাইটিং,
লাইটিং মাথা নষ্ট করে, আমাদের এখানে আসলে সময় সুযোগ কম, সেজন্য আপনার আলো দেখাইতে পারি না।
মানে আলো তো আমরা সময় সুযোগ আমরা ওইভাবে দেখাইতে পারি না কিন্তু।
এটার ভিতরে পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে কনসেপ্ট পুলিশ, তারপরে পেয়ে যাবেন আপনার কনসেপ্ট রেসিং police gear car বলে,
না, ওইটা হচ্ছে police পুলিশ গিয়ার কার বলে, আর এটা হলো কনসেপ্ট নাকি?
কনসেপ্ট একই জিনিস। অনেকে আমরা কনসেপ্ট বলে, এই জন্য কনসেপ্ট ট্রান্সপারেন্ট বলে, কেউ কেউ কনসেপ্ট বলে, কেউ পানি বাস বলে, পানি গাড়ি চেঞ্জ।
জাস্ট একটু ডিজাইন চেঞ্জ আর কি, আর কিছু না।
এটা পেয়ে যাবেন, গাড়ি পেয়ে যাবেন পুলিশ এবং কনসেপ্ট পুলিশ, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, গাড়ি এবং কনসেপ্ট পুলিশ।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে এটা আছে আপনার এই পানিরই জাহাজ, এই যে গিয়ারের জাহাজ, এই গিয়ার ল্যান্ডশিপ, হ্যাঁ এই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পানির জাহাজ। আচ্ছা আচ্ছা, গিয়ার ল্যান্ডশিপ। আচ্ছা আচ্ছা, জি,
তারপরে গিয়ারে রয়েছে আপনার ডাইনোসর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অনেক হেভি এবং অনেক কোয়ালিটিফুল।
ডাইনোসর।
এবং অনেক ইউনিক, এক কথা অনেক ইউনিক, অনেক অসাধারণ একটা প্রোডাক্ট।
ইউনিক ইউনিক টাইপের,
এগুলো আমাদের কাছে
মানে এগুলো শপে আপনি রাখলে ভালো সেল হবে এক কথায়।
ভাই রপে শপে রাখলে এবং কাস্টমার যদি একবার নেয়, আপনার কাস্টমার দ্বিতীয়বার আপনার কাছে অবশ্যই আসবে এবং আসতে বাধ্য হবে।
এই যে দেখেন, হুম হুম হুম
কেননা কোয়ালিটি, বাচ্চাদের একটা জিনিস যখন সহজে নষ্ট না হবে আপনার কাস্টমার তখন আসবে একটু ইয়া করে যে না ভাই আগে একটা প্রোডাক্ট নিয়েছিলাম অনেক ভালো জিনিস দিচ্ছেন, আবার আসছি।
ভালো দিছেন, আবার নিব, আবার নিবে আর কি।
হ্যাঁ, এটার আপনার বাসও পেয়ে যাবেন আমাদের কাছে, মাছও পেয়ে যাবেন।
এই যে মাছ, মাছ, মাছ তো
মাছটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার। যখন এটা আপনার
কোনো জায়গায় বাধা খাইলে কি ঘুরে না ভাই?
এই যে এই যে অটোমেটিকলি আপনি চোখ
চোখ তো চোখ তো লড়াইতেছে ভাই।
এই দেখেন অরিজিনাল মনে হচ্ছে আপনার অরিজিনাল মাছ। এই যে এই যে আপনার এই যে লাগলে অটোমেটিকলি এই যে ঘুরে আসতেছে, অনেক হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এক কথা অসাধারণ।
ওরে ভাই কি জিনিস, অটোমেটিকলি ঘুরে যাবে। হ্যাঁ এই যে দেখেন,
এবং এটা আপনি যেইভাবে খুশি সেইভাবে দেখছেন, যেইভাবে খুশি সেইভাবে আশ্রয় এক মাছের মাছের পেট,
চালাইতে পারবে না। আর ভিতরে যা আছে দেখেন একদম সব ঘুরতেছে, হ্যাঁ মাছের কান লাড়তেছে।
মাছের কান পেডি মেডি যা আছে সব দেখা যায়। লেজ লেজটা কিভাবে লারে দেখেন, মনে হচ্ছে একদম মানে পুকুর থেকে উঠে উঠে আনছেন এই মাত্র একদম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা আইটেম দেখেন তো ভাই।
যে এগুলো প্রায় মাত্র পাঁচশো নব্বই টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এগুলো প্রাইস কেমন হবে? পাঁচশো নব্বই টাকা,
এগুলো আপনার মার্কেটে নর্মালি হচ্ছে অনলাইনে যারা সেল করতে পেজে বা বিভিন্ন ইয়াতে করতে পারবেন, এগুলো হাজার টাকা সেল করা একদম ইজি ইজি ব্যাপার।
ইজি ব্যাপার।
আর এগুলো আছে ভাই, এই যে দেখেন, এবার হাত থেকে এই দেখেন, এই দেখেন, এই দেখেন লাভ দিছে, আবার মাছ আগের জায়গায় আবার চলবে না ভাই।
হ্যাঁ আয় হায় রে ভাই,
এই দেখেন যেই জায়গায় ছিল এই জায়গা থেকে আবার আবার শুরু।
আবার আবার শুরু হবে, আবার চলা শুরু হয়েছে দেখেন।
হ্যাঁ, এবার দেখেন ভাই কোনো জায়গায় যে ভাঙা নাই, ফাটা নাই, কিচ্ছু নাই, অনেক হেভি।
মানে আপনি তো আগে একটার উপরে উঠেই দাঁড়াইছেন, কিছু হয় না।
হ্যাঁ, এই দেখেন এটার আপনি কোয়ালিটির এটা মোটাটা, থিকনেসটা অনেক মোটা ভাই।
খুবই কোয়ালিটিফুল আসলে,
এগুলো আসলে সব জায়গায় পাবেন না। এই প্রোডাক্টগুলো আমি নিজেই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, সেজন্য ভালো মানে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমার কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি, কেন কাস্টমার আবার আসবে। এই জন্য ভালো কোয়ালিটি দিলে হয় কি আপনার কাস্টমার স্যাটিসফাইড। যে
এক কথায় ট্রেন্ডিং খেলনাগুলো নাকি,
জি জি এই যে ট্রেন কনসেপ্টের গিয়ারের ট্রান্সপারেন্ট আরও একটি ট্রেন ট্রেনও আছে, এটাও আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যান। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ইউনিক, এক কথায় অনেক অনেক সুন্দর, অনেক অসাধারণ এবং অনেক খুবই আকর্ষণ করবে।
অনেক সুন্দর, মানে এগুলো বাচ্চাদের খুবই আকর্ষণ করে।
জি, এগুলো এক কথা অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দামও কিন্তু হাতের নাগালে, যেহেতু হোলসেল।
আগে না এক হোলসেল প্রাইস। এখানে হচ্ছে আমাদের পুরোই আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, তো প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম,
এরপর ভাই যে মিউজিক্যাল গান আমাদের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বাংলাদেশে আমরাই প্রথম যে মিউজিক্যাল গান দুয়া সহকারে, একদম এই যে এদিকটা দুয়া বের হবে আর আপনার মিউজিক হবে, লাইটিং হবে, অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মিউজিক গানের ভিতরে আপনার এগুলো রয়েছে, এগুলো আপনার এই যে গিয়ার সিস্টেম যে কনসেপ্ট যেগুলো, এগুলো খুবই সুন্দর।
খুবই সুন্দর, কালারফুল। হ্যাঁ ফায়ারিং হবে।
এবং এটাও আছে আরেকটা ফায়ারিং হবে, লাইটিং মিউজিক। এটা হচ্ছে আপনার ম্যানগুলো যে দৌড়াচ্ছে, এই যে এই যে দেখেন এক কথা মানে দৌড়ে দৌড়ে যুদ্ধ করতেছে, গুলি করতেছে, মানে এদের এক্সপ্রেশনটা এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাবে, খুবই সুন্দর আইটেম দেখেন।
হ্যাঁ, মিউজিক অ্যাঙ্গেলগুলো এগুলো পেয়ে যাবেন, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র হোলসেল রেট, যারা পাইকারি নিতে চান তারাই আমাদের এই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
জি, এখানে হট হুইলস, হট হুইলসের ট্র্যাক সেট, এটা হট হুইলসের ট্র্যাক সেট, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা,
এবং হট হুইলসের গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মালয়েশিয়ান এবং চাইনিজ দুইটাই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
এবং হচ্ছে লেগো সিটি, আমাদের অনেক ধরনের লেগো সিটি রয়েছে।
এটা হচ্ছে আপনার মেয়েদের বেবি গার্লসের, এটার বড় সাইজ এবং ছোট সাইজ,
ছুটি আছে, বড় ছোট সব সাইজ আছে। এই যে বড় সাইজ, হ্যাঁ,
ছোট, জি এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এবং হচ্ছে গার্লসের এগুলো,
মিডিয়াম মিডিয়াম বড় ছোট সব সাইজ আছে। হ্যাঁ,
যে এগুলো সবগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো অরিজিনালটা দেখে দেখে সেম চাইনিজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনালি যে ব্র্যান্ডটা ব্র্যান্ড ব্র্যান্ডের ওই ব্র্যান্ডে কিন্তু প্রাইস অনেক বেশি।
হুম,
যদি আপনি বেবি গার্লের অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, এটার প্রাইস পুরো মিনিমাম বাইশ থেকে তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ থেকে তেইশ হাজার টাকা।
অরিজিনালটার দাম, অরিজিনাল লেগো যেটা ওইটাও বাইশ থেকে তেইশ হাজার টাকা মিনিমামটা বললাম আমি।
আচ্ছা আচ্ছা,
আর এটা পেয়ে যাবেন মাত্র অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকার মধ্যে।
জি তেরোশো টাকায়,
এগুলো কিন্তু খুবই রানিং এবং খুবই ট্রেন্ডিং কালেকশন।
খুবই রানিং এবং রানিং কালেকশন। এবং আরও যেহেতু লেগো সিটি আমাদের আরও অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এটা রয়েছে আপনার ফ্রেন্ডস হলিডে ফ্রেন্ড, এটা এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, মেয়েদের অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার যে মাইনক্রাফটের, বাংলাদেশে এবং বিশ্বের সব জায়গায় কিন্তু মাইনক্রাফটের একটা অনেক জনপ্রিয়তা এবং অনেক চাহিদা, কাস্টমার ডিমান্ডিং একটা প্রোডাক্ট,
মাইনক্রাফট অনেক চাহিদা। এই যে বিল্ডিং, বিল্ডিং টয়, কনস্ট্রাকশন, মানে এক কথায় এগুলা দিয়ে তৈরি করবে, মানে নিজের মেধা খাটিয়ে।
অনেক একটা অসাধারণ তৈরি অনেক প্রোডাক্ট। এই যে আপনার সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন মাইনক্রাফটের সবুজ কালার, বাচ্চাদের জন্য, বাচ্চা মেধা মেধা বিকাশের জন্য অনেক অনেক উপকারী মাইনক্রাফট।
এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারিত না ভাই? এই যেগুলা মাইনক্রাফট টয়গুলা কিন্তু আপনারা এখানে বাইরের থেকে পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে মাইনক্রাফট ছাড়া হচ্ছে ডাইনোসর, অনেকে জোরাসিক পার জোরাসিক পার পছন্দ করেন, যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জোরাসিক পার ডাইনো ডাইনোসরের ডাইনোসরের লেভেল কিন্তু এই লেভেল এগুলো কিন্তু বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে আমরা সরাসরি নিজেরা চায়না থেকে পেয়ে যাবেন।
ডাইনোসর, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সব কালেকশনগুলো পাবেন
এরপরে আপনার পেয়ে যাবেন হচ্ছে এই যে লেগো সিটি পুলিশের পুলিশের হ্যাঁ, এবং নিচে আরো রয়েছে আপনার আয়রন ম্যানের সবচেয়ে বড় সাইজ যেটা, ওইটাও পেয়ে যাবেন।
পুলিশের। মানে আপনি যেহেতু ইম্পোর্ট করেন এই জন্য আপনার কাছে সবসময় ভালো ভালো খেলনাগুলো পেয়ে যাবে, যেগুলো বাংলাদেশে পপুলার, চলে বেশি।
অবশ্যই ভালো মানে, এবং হচ্ছে জি পপুলার। এবং এগুলো যেগুলো আছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার Educational toy, educational toy বাচ্চারা লিখতে পারবে, এগুলো ম্যাগনেটিক অক্ষরগুলো দেওয়া আছে, ওগুলো আপনার বসাতে পারবে।
এটা কি ভাই? মাল্টি পারপাস magnetic. আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজ এবং ছোট সাইজ দুইটাই আমাদের কাছে।
হুম হুম হুম, এটা হলো বড় সাইজ না? এটা
এই যে দেখেন ভাই, এটা এত পরিমাণে চাহিদা, এই জন্য দেখেন আপনার পিছনে যে কার্টুনগুলো রয়েছে, এই কার্টুনগুলো ভর্তি কিন্তু এই প্রোডাক্টগুলো, এই কার্টুন এই কার্টুনগুলো এই যে কার্টুন পুরো ভর্তি আপনি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অনেক।
এই যে এই কার্টুনগুলো ভর্তি প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ কার্টুনে আছে জানো, ওই যে ওই দেখেন, এই যে পুরো কার্টুন ভর্তি কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন।
এইগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি হিউজ পরিমাণ চলে, এই জন্য আমাদের এগুলা।
আচ্ছা আচ্ছা,
এবং ওই যে বল হাউসের কিন্তু আমাদের সব ধরনের সাইজ কিন্তু চায়না টেন প্লে ফুলি রানিং এবং বল সহকারে সবগুলো পেয়ে যাবেন।
চায়না টেন পেলে, এগুলো কিন্তু খুবই রানিং একটা আইটেম। পঞ্চাশ পিস, এটা কত বল?
পঞ্চাশ পিস পঞ্চাশ পিস বল, এটার পাশাপাশি রয়েছে আপনার একশো পিস বল।
পঞ্চাশ পিস বল, হ্যাঁ একশো পিস বল। আচ্ছা
এছাড়া আমাদের বাহিরে আরও রয়েছে আরও। ভাই এটা হচ্ছে অনেক সুন্দর এবং এটা হচ্ছে অনেক স্মেল আসে কিন্তু, অনেকে যেটা বাজারে যেটা আছে অনেক হার্ড, এটা কিন্তু একটা সফট।
আচ্ছা,
এটা দেন স্মেলটা দেখেন অনেক সুন্দর, জেনুইনলি অনেক সুন্দর একটা স্মেল, মানে পারফিউম দেওয়া।
ও ভাই অনেক সুন্দর একটা স্মেল।
এবং হচ্ছে এটা কিন্তু আপনার হাত পা মোচড়াইতে পারবেন, খুলতে পারবেন।
হ্যাঁ ভাই খুলে গেছেন, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না ভাই, এই দেখেন আবার চাপ দিলে আবার চাপ দিলে আগের জায়গায়।
হ্যাঁ আবার লাগানো যায় না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু এই দেখেন, এগুলো তো একদম রিয়েল বাচ্চা, চুল আছে, ইয়ে আছে, আপনার এই যে ক্লিপ ক্লিপ দেওয়া আছে, তো এগুলো আপনারা পেয়ে যাবেন।
মানে একদম বাস্তব রিয়েল, হ্যাঁ
এটা একদম সব সিলিকনের, পুরো সিলিকনের এবং সফট, আপনি যেইভাবে খুশি সেইভাবে আপনার ব্যান করতে পারবেন।
অনেক সফট, হ্যাঁ ব্যান করতে পারবেন।
অনেক ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
এছাড়াও আমাদের এই যে অরিজিনাল আপনার এই যে সিলিকনের, এগুলো কিন্তু আপনার ফুল সিলিকনের, চেহারা হাত পা সবগুলো ফুল সিলিকনের, আয়না চিরুনি সহকারে দেওয়া আছে।
সম্পূর্ণ সিলিকন, সিলিকন, আবার আয়না চিরুনি সবই দেওয়া আছে।
এরপর উপরে যে রয়েছে আপনার ওই যে চিরুনি মালা টালা সহকারে ওটা দেওয়া আছে, ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কালেকশনে বারবির কালেকশন আরও কিছু রয়েছে আপনার, যেগুলো হচ্ছে
মোটামুটি বারবির অনেক কালেকশন আছে নাকি?
বারবি, এই যে ডক্টরসের যা আছে, ডক্টরের চেম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে এখানে।
হ্যাঁ,
এই বারবিগুলো আমাদের পুরো সেট আপ, মানে এই বারবি বারবি কোয়ালিটি অনেক ভালো, সবগুলো হাত পাও সবগুলো ব্যান্ড করতে পারবেন, ব্যান্ড করতে পারবেন, সম্পূর্ণ সফট, সফট না, এগুলো কিন্তু আপনার সিলিকনের, ফুল ফুল সিলিকনের, ফুল সিলিকনের।
পুরো সেট আপ। আচ্ছা, ব্যান করতে পারবে, একদম সম্পূর্ণ সফট নাকি? আচ্ছা, সিলিকন, ফুল সিলিকনের, মানে বাচ্চারা মুখে দিলেও কোনো ক্ষতি হবে না।
বাচ্চারা মুখে দিলে এগুলো নন টক্সিন, এগুলো মুখে টুকে দিলে পেট টেট খারাপ হবে না আর ইয়া হবে না।
আচ্ছা
আর এই যে রয়েছে আপনার লাভলি ডলের, আমাদের দুইটা সাইজ রয়েছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা কিন্তু আপনি এখানে প্রেস করলে লাইটিং হবে, মিউজিক হবে, প্লাস এটার সাথে আপনার কি কি লাগবে, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে হেয়ার স্ট্রেটনার, চিরুনি, নেইল পালিশ যা আছে এভরিথিং, সুটকেস শুদ্ধ সব দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইটার এই যে আরেকটা রয়েছে লাভলিরি, এই যে বড় সাইজ, এই যে দেখেন, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা যেমন সুন্দর তেমন কোয়ালিটিফুল, তেমনই হচ্ছে হেভি, এবং এটার সাথে আরেকটা ড্রেস আপ দেওয়া রয়েছে এবং চিরুনি এবং আয়না দিয়েছে।
মানে ড্রেস চেঞ্জ করে আবার ড্রেস পরাইতে পারবে।
জি জি জি, এবং যারা গিফট করবেন তাদের জন্য আর আরেকটু স্পেশাল হচ্ছে এটা এইরকমভাবে ডেকে দিবেন,
আচ্ছা, ও এই যে জাস্ট এভাবে ডেকে র্যাপিং করে পার্সেলটা দিয়ে দিবেন।
বাস, এটা আপনার বোঝাই যাবে না যে হ্যাঁ একদম সুন্দর, অনেক সুন্দর, যে বোঝাই যাবে না এটার ভিতরে।
আর বার্থডে গিফটের জন্য বাচ্চাদের এটার চেয়ে সেরা আর কিছু নাই।
গিফটের জন্য ওয়ান অফ the best, এটাতে সেরা আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল এবং জিনিসও অনেক ভালো। এই যে সাইকেল সহকারে, এইটা এইটার এইটার যে কোয়ালিটিটা ভাই, এটা আমি বিগত আট বছর যাবত এটা সেল করতেছি, বিশ্বর আট বছর যাবত এখনো চলে।
সাইকেল সহকারে আট বছর এখনো চলে, কি বলেন ভাই, এত রানিং?
জি অনেক, এটা দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখলে এটা হাতে নিলে যে অনেক কতটা হেভি, একদম হাঁটু ভাঙা যায়, হাত কনি এবং হাতের এলবো সব কিছু ভাঙা যায়, শোল্ডার মোলার সব কিছু ভাঙা যায়, এবং সাইকেলটাও চলে, এবং সাইকেলও চলে, অনেক সুন্দর।
আর এই দেখেন হাঁটু ভাঙা যায়, হ্যাঁ সাইকেলও চলে। আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে টুপি দেওয়া আছে, আরও এই টুপি পরা আপনার জন্য গার্লফ্রেন্ডের জন্য গিফট নিয়ে আসছে, সেই গিফটও এখানে শো আপ,
টুপি পরায় দিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় এরা বসবে, বৈশা সাইকেল চালাবে, এরকম একটা ভাইব।
সাইকেল চালাবে, এটা এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এটা সাইকেল চালাবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আইটেম।
এগুলো প্রায় পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়াও আপনার বারবির ভিতরে রয়েছে আপনার সবচাইতে এই যে ফ্রোজেনের, বাংলাদেশের ফ্রোজেনের প্রোডাক্ট কিন্তু আমরা একমাত্র আনি।
হুম হুম
অন্যান্য জায়গায় দেখবেন ফ্যাশন লেখা থাকে অথবা ফুশন লেখা থাকে, কিন্তু ফ্রোজেন লেখা কোনো প্রোডাক্ট থাকে না।
হুম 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 প্রয়োজন লেখা থাকে না,
কিন্তু আমরা অরিজিনাল যে ফ্রোজেনের, ওই ফ্রোজেনের এনা এবং আছে তারা দুই বান্ধবী, এই প্রোডাক্টগুলো আমরা সবসময় আমাদের কালেকশন করে জি আমরা সরাসরি চায়না থেকে এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওই কালেকশন গেলে আপনারা নিয়ে আসেন।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা ফ্রোজেনের এই প্রাইসগুলো পঞ্চাশ টাকা, যারা হোলসেল প্রাইসে ডাবল দাম, এগুলো বা আটশো নয়শো হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
মাত্র তিনশো পঞ্চাশ, একদম রিজনেবল। দেখেন এইটাই কিন্তু আপনারা ডাবল দামে বিক্রি করতে পারবেন।
যারা হোলসেল নিতে চান তারা এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা আপনার হোলসেল প্রাইস।
হ্যাঁ
এরপর ভাই সবচেয়ে জনপ্রিয় যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার কালার চেঞ্জিং বারবি, যেগুলো এখন আপনি কালার চেঞ্জিং, বাংলাদেশের মানে সবচাইতে ইতিহাসের সেরা জিনিস যেটা হচ্ছে কালার চেঞ্জিং বারবি।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জিং। হুম হুম হুম
এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল বা সচরাচর এটার ভিতরে বারবি দেওয়া আছে, এটার ভিতরে পানি দিলে আপনার কালার চেঞ্জ হবে।
এটা কি, এটার ভিতরে কি বারবি আছে? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমার মুখের কথা ভাই বলতে পারেন যে আপনি বলতেছেন বানাইয়া ভাই, এই দেখেন Six surprise, ছয়টা কালার চেঞ্জ হবে, পানি দিবেন কালার চেঞ্জ হবে, পানি দিবেন কালার চেঞ্জ হবে।
six surprise, ছয়টা কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, ম্যাজিক।
ম্যাজিক, ম্যাজিক আপনার দেখতে হবে না বা ইয়ে করতে হবে না, ম্যাজিক আপনার কাছে দেখতে মানুষ ভিড় জমাবে যে ভাই আপনি কি ম্যাজিক নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা, কি ম্যাজিক নিয়ে আসছেন?
অনেক সুন্দর। এবং এই কালার চেঞ্জ বারবিগুলো এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভাই সবচাইতে বাংলাদেশের সবচাইতে ছোট ডল এবং কোয়ালিটি ফল এবং ইউনিক যদি কোনো প্রোডাক্ট থাকে তার মধ্যে অন্যতম প্রোডাক্ট হচ্ছে এটা। দেখতে একদম মনে হচ্ছে যে একদম রিয়েল, রিয়েল, অনেক সুন্দর।
একদম রিয়েল
আবার ড্রেস আপগুলো অনেক সুন্দর। এটা প্রায় minimum fashionable dress এবং সবগুলো ড্রেস আপ কিন্তু বেশিরভাগ হচ্ছে ফুলানো, কিন্তু হচ্ছে আমাদের এখানে এটা কালার পেয়ে যাবেন মিনিমাম হচ্ছে আপনার বারোটা, বারোটা কালার, সবগুলো কালারই সুন্দর, যেমন সুন্দর তেমনই হচ্ছে চেহারা যেমন সুন্দর, কালার ড্রেস আপ অনেক সুন্দর।
fashionable dress, বারোটা কালার পেয়ে যাবে। আর এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস, একশো পঞ্চাশ টাকায় চাইনিজ প্রোডাক্ট, মানে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে এগুলো আপনারা পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ, একদম অবিশ্বাস্য দাম।
তারপরে ভাইজান ড্রেস, এই যে ডলটা দেখতে পাচ্ছেন আপনার, এই দেখেন চোখ কিন্তু নড়তেছে, একদম একদম চোখ নড়বে, চোখ নড়তেছে, আপনার দিকে তাকাইতেছে, আবার সে আপনার চোখ বন্ধ করে দিচ্ছে, আপনাকে কিন্তু চোখ মারতেছে।
ও রে ভাই দেখেন অবস্থা, চোখ লড়তেছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু আপনার ফুল রিয়েল, আচ্ছা রাবারের যেটা হাত পা ফেস সবগুলো পুরো রাবারের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মাত্র অনলি সাতশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। অনেক হেভি এবং সিলি পুরো সিলিকনের, বাচ্চারা মুখে টুকে দিলে এগুলো পেট টেট খারাপ হবে না। আরেকটা রয়েছে সুইট, যেমন নাম সুইট তেমন কামেও সুইট, তেমন কোয়ালিটিতেও সুইট, যেমন সুন্দর তেমন তার হাসি সুন্দর এবং হাত পা সবগুলো পুরো রাবারের, অনেক সুন্দর প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন তা মাত্র পাঁচশো আশি টাকায়।
কামেও সুইট, পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকায় এই প্রোডাক্টগুলো অনেক বড় সাইজ, সাইজ অনেক বড়, এবং এগুলো আপনারা পাঁচশো আশি টাকা দিয়ে নিয়ে আপনি বারোশো চোদ্দোশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
অনেক বড় সাইজ কিন্তু ইজিলি।
এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ভাই বাচ্চাদের অনেক সুন্দর এবং পছন্দের যে বিষয় জিনিস আরেকটা, যেটা হচ্ছে হেলিকপ্টার, এটা হচ্ছে আকাশে উড়বে, এটা হচ্ছে আপনার বিম্যাক্স, অনেক সুন্দর এবং পুরা মেটালের, মেটালের ভাইয়া, সম্পূর্ণ মেটালের, জি জি মেটালের, এবং অনেক পুরাতন একটা প্রোডাক্ট, এটা এখনও অনেক অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, অনেক রানিং এখনও।
বডিটা কিসের বডি দেখা তো? সম্পূর্ণ মেটাল, হ্যাঁ রানিং চলতেছে।
এগুলো আপনার অনলাইন এবং অফলাইন সব লাইনে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে Remote control, rechargeable, remote control, জি অনেক উপরে ওঠে এবং অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা কি রিমোট কন্ট্রোল ভাই? Rechargeable remote control. আচ্ছা, মোটামুটি অনেক উপরে উঠবে
সেটা মাত্র অনলি বারোশো পঞ্চাশ টাকা পারচেস করে এগুলো আপনার উনিশশো দুই হাজার টাকা আপনারা সেল করতে পারবেন। আপনারা জানেন যে ক্লে পেয়ে যাবেন আমাদের কাছে, সব সকল ধরনের অনেক সাইজের ক্লে আছে।
কেলে, হ্যাঁ
এই যে ক্লে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক ডিজাইন আসলে সবগুলো চাইনিজ, কোনো লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই।
চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ এগুলো কিন্তু দেখেন, যেগুলো বক্সে বক্সে কিন্তু আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু প্রচুর চাহিদা বাজারে কেলের।
বিক্রি বক্স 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 করে বিক্রি করতে প্রচুর চাহিদা। এগুলো এটা আপনার একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনার তিনশো চারশো টাকা নর্মালি অনায়াসে সেল করা যায়। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের কাছে এই যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের শপের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, মরিয়ম প্লাজা দ্বিতীয় তলা,
হয়েছে।
সাফা কালেকশন। আমার এটা এটা আমাদের দ্বিতীয় শোরুম, এটা আমাদের আজকেই উদ্বোধন হয়েছে।
জি জি জি
তবে এগুলো আমাদের কাছে পেয়ে যায়। এটা হচ্ছে এলওএল এর সারপ্রাইজ, অনেক অনলাইন এবং অফলাইনে অনেক সুন্দর এবং অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এলওএল সারপ্রাইজ, এগুলো কিন্তু ব্র্যান্ড, কিন্তু এলওএল অনেক অনেক নামি দামি একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি খেলনা ভিতরে?
খেলনা ভিতরে সারপ্রাইজ, ভাই সারপ্রাইজ কি আছে এটা তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ, কিছু বলা যাবে না,
যদি সারপ্রাইজ যদি বলে দিই তাহলে তো আপনার সারপ্রাইজ থাকলো না।
থাকলো না,
সারপ্রাইজ হচ্ছে কি আপনার আপনার দেওয়ার পর আপনি গিফট করে সে সারপ্রাইজ যা পায়, হ্যাঁ সারপ্রাইজ।
মানে এটা কাউকে গিফট করব, সে খুলে যা পায় এটাই সারপ্রাইজ।
তো এটার ভিতরে আপনার এলওএল যে কোম্পানির যে ডলগুলো রয়েছে এদের সাথে আরো অনেক অর্নামেন্টস রয়েছে, তারপরে ইয়া টিয়া থাকে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাবে না। অর্নামেন্টস রয়েছে। আচ্ছা আচ্ছা
এরপর আপনার এইগুলো রয়েছে আপনার রোবট কার। এই দেখেন, এটা আপনার কোনো কিছুর সাথে লাগলেই এরকমভাবে আপনার গাড়ি হয়ে যাবে, রোবট রোবট গাড়ি থেকে রোবট হয়ে যাবে, আবার আপনার এই যে রোবট থেকে গাড়ি হয়ে গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, রোবট কার, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার গাড়ি হবে। হ্যাঁ, এই যে দেখেন গাড়িগুলো সব, হ্যাঁ
এই দেখেন, আবার এই দেখেন, এই দেখেন, আবার এক চাপে আবার
এক চাপে আবার সব গাড়ি হয়ে গেছে।
আবার এই দেখেন ম্যাজিকের মতো এই যে এগুলো রয়েছে আপনার।
উফ, ম্যাজিকের মতো
এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর এবং একটা থ্রি সিক্সটি ডিগ্রি এগুলা ইয়া করে আপনার রুটের হয়, অনেক সুন্দর এবং আসলে টাসলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
রোটেট হয় এই গাড়িগুলো। হ্যাঁ, কিছু হবে না।
এগুলো আপনার অনেক কোয়ালিটিফুল, এগুলো আপনারা অনলাইন এবং অফলাইন দুই লাইনেই সেল করতে পারবেন।
জি,
এগুলো আপনার আছে যে ইউইউ, যেটা বাংলাদেশে এখন বর্তমানে অনেক চাহিদাফুল প্রোডাক্ট।
ইয়ো ইয়ো,
যে ইউইউ অনেকেই ভাইয়া ওই যে ইয়ে নর্মালগুলো তো আমাদের কাছে নর্মালগুলো নাই, যেটা লাইটিং সিস্টেম, লাইটিং যেগুলো, এগুলো আমি আপনাকে চালাই দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন
এটা সম্পূর্ণ লাইটিং। হ্যাঁ
সম্পূর্ণ লাইটিং, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই আপনি যত অরিজিনাল চায় না, এই দেখেন আপনার ছাইরে ছাইরে দিলেও এগুলো আপনার ইয়া হবে।
আচ্ছা, সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল। হ্যাঁ, একদম অরিজিনাল চায়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেকগুলো কালার মিলানো আছে।
অনেক অনেক সুন্দর, অনেকগুলো কালার মিক্স করা থাকে। এক এক বক্সে বারো পিস, জি বারোশো টাকা ডজন, একশো টাকা পিস, এবং অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ডজন না এখানে বারো পিস থাকবে, একশো টাকা পিস।
এটা রয়েছে, এটাও আপনার অনেক সুন্দর ফিকশন গাড়ি, ধাক্কা দিলে চলবে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা পিস, ধাক্কা দিলেই চলবে, স্প্রিং ধাক্কা দিলেই চলবে, অনলি পঁয়ষট্টি টাকায় এগুলো আপনার দুইশো আড়াইশো টাকা নর্মালি সেল করতে পারবেন।
স্প্রিং কার। আচ্ছা আচ্ছা, এটা ধাক্কা দিলে চলবে। হ্যাঁ, স্প্রিং না? আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকা পিস। জি
এরপরে আপনার এই যে বাংলাতে আমরা বলি ধনী হবার মজার খেলা, ইংলিশ হচ্ছে মনোপলি।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে,
এই মনোপলি বড় সাইজ এবং ছোটো সাইজ, আর এই যে বড় সাইজ এবং ছোটো সাইজ দুই সাইজই অ্যাভেলেবেল। অনেকেই গুলে ফেলে ভাই একই সাইজ দেখছি, এই দেখেন ছোটো বড়।
একই সাইজ, ছোট বড় মনোপলি।